আমার বাড়িতে শীতকালে একটা সবজি বানানো হয় সিম, আলু, কপি দিয়ে। খুব মজা হয় এই তরকারিটা। এই তরকারিটা থাকলে অন্য কোনো তরকারির আর দরকার হয় না। এই তরকারিতে কোনো প্রকার মাছ ব্যবহার করা হয় না, তারপরও অনেক বেশি মজা হয়। প্রথমে সিম, আলু, কপি সব কিছুকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একটা পাতিল বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এই সবজিটাকে আমি ভালো করে ভেজে নিব। সিমটা একটু পরে দিব, আগে কপি আর আলুটাকে ভেজে নিব। এতে করে গন্ধটা থাকে না, খেতে কিন্তু খুবই মজা হয়। আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কপিগুলো একটু বড় করে সাইজ দিয়ে কেটে নিয়েছি। সিমটাকে একটু কাটার সময় অবশ্যই দেখে নেবেন, এই সময়ে সিমের মধ্যে কিন্তু পোকা থাকতে পারে। তো ভালো করে কেটে আমি কিন্তু সবজিগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে পোকা থাকলে সেটা ভেসে উঠে। তো এখন হচ্ছে আমি সুন্দর মতো তেলের মধ্যে এটাকে ভেজে নিব একটু পাঁচ থেকে দশ মিনিট। তো এখন ভেজে নেওয়ার পর এটাকে এখন আমি তুলে রাখলাম একটা চামচের সাহায্যে। ওই পাতিলে আমি আর একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এটাকে একটু হালকা করে ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ যাতে করে নিচে দিয়ে লেগে না যায় আর পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এর মধ্যে এখন দিয়ে দিব আমি রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন দুইটাই বাটা দিতে পারেন, তো আমি শুধুমাত্র রসুন বাটাটা দিলাম। দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তার আগে একটু পানি দিব যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। তো এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো যেহেতু প্রথমে একটু দিয়েছি তো একটু পরিমাণে কম দিলাম। তারপর একটু মরিচের গুঁড়া, লবণ, স্বাদ মতো জিরা, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে এই মশলাটাকে একটু তেল আসা পর্যন্ত মানে অপেক্ষা করতে হবে কষানোর জন্য। সব কিছু সুন্দর মতো কষিয়ে নেওয়ার পরে যেই সবজিটা আমরা প্রথমে তুলে রেখেছি সেটাই এর মধ্যে দিয়ে দিব। আপনারা যারা এভাবে সবজিটা রান্না করেন অবশ্যই দেখবেন কতটা মজা হয়, অন্য কোনো তরকারি আর লাগেই না। তো এখন দিয়ে দিলাম। আমি কিন্তু ফুলকপিতে একদম ডাঁটা সহকারে নিয়েছি, কারণ এখন হচ্ছে কচি থাকে ফুলগুলো, মানে ফুলকপিগুলো, আর খেতে কিন্তু খুবই মজা লাগে। শীতের এই সিজনে প্রথম প্রথম ফুলকপিগুলো খেতে ভালো লাগে, পরবর্তীতে কিন্তু দামও কমে যায়, খেতেও ভালো লাগে না। কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি কিন্তু বেশি করে দিব না যাতে মাখা মাখা হয়, মানে তরকারিটা একদম বেশি ঝোল রাখবো না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে হচ্ছে একটু ধনেপাতা দিয়ে দিলাম, এটা কিন্তু দিতে হবে। আর যদি টমেটো থাকতো বাসায় তাহলে হচ্ছে যখন কাঁচামরিচটা দিয়েছি ঠিক তখন টমেটোটা দিয়ে দিতাম। তো রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে।